শুভ নববর্ষ সবাইকে। ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, চাঁদ যেন ঝলসানো রুটি। শুভ নববর্ষের প্রাককালে আজকে ব্যান্ডেল স্টেশনের ঘটনা। সকাল সকাল রামপুরহাটের উদ্দেশ্যে মা তারা এক্সপ্রেসে আমরা রওনা দিয়েছি। এরই মধ্যে ব্যান্ডেল স্টেশনে সময় কাটানোর মধ্যে দেখতে পেলাম একজন অসহায় গরিব ক্ষুধার্ত মানুষ ডাস্টবিন থেকে খাবার খুঁজে বেড়াচ্ছে। সেখানে কিছু ফাস্টফুডের টুকরো নিয়ে যেখানে বসে নোংরা করছে সবাই, পা দিয়ে মারামারি করছে, কাদা মাখামাখি করছে, সেই জায়গাটায় বসে খাচ্ছে। আর সহ্য হলো না, কিছুটা খাবার কিছুটা পানীয় তাকে কিনে দিতেই সে কিন্তু প্রথমে বলল, না না, আমার লাগবে না খাবার, আমি এটাতেই ভালো আছি। আমরা এই পৃথিবীতে কত ভালোভাবে কত মন্দভাবে আছি এটা বিচার করি, কিন্তু আজকের এই শুভ নববর্ষে প্রাককালে একজন অসহায় মানুষ, হাজার হাজার অসহায় মানুষ খোলা আকাশের নিচে দিন কাটাচ্ছে, খাবার না খেয়ে ঘুমাচ্ছে। সবাই কত ব্যস্ততার মধ্যে আমরা এগুলোকে পার করে চলে যাচ্ছি, একবারও পাশ ফিরিয়ে তাকিয়ে যাচ্ছি না। তাই আজকের এই শুভ নববর্ষে সবাইকে শুভেচ্ছা এবং অঙ্গীকারবদ্ধ করার জন্য আমি আহ্বান করছি, প্রত্যেকটা মানুষের কাছে সাহায্যের হাত বাড়িয়ে দিন এবং যাতে কোনো অসহায় ব্যক্তি ক্ষুধার্ত অবস্থায় দিন না কাটায় তার জন্য আরও অঙ্গীকারবদ্ধ হন। সমাজকে আরও পাল্টে ফেলুন, সমাজকে আরও ভালো জায়গায় নিয়ে যান। সবাই একসঙ্গে অঙ্গীকারবদ্ধ হন এবং এই পৃথিবীটাকে সামাজিক দূষণমুক্ত তৈরি করুন। আসুন আমরা সবাই হাতে হাত মিলাই এবং এই পৃথিবীটাকে সুন্দর বসবাসযোগ্য করে তুলি। সব অসহায় মানুষের পাশে আমরা দাঁড়াই, তাদেরকে খাবার তুলে দিই তাদের মুখে এবং একটা সুস্থ সমাজ গড়ে তুলি।